Tips ঘরে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় গলা ব্যথা কমাতে তুলসি পাতা। আসুন জেনে নেই ব্যবহার পদ্ধতি। এখন সময়টা চলছে ঠান্ডা গরম মিশ্রিত। এই সময়টায় অনেকটাই ঠান্ডা কাশি বা গলা ব্যথার সমস্যা দেখা দেয়। এ ধরনের সমস্যা কখনো কখনো এতটাই যন্ত্রণাদায়ক যে দৈনন্দিন কাজকর্মগুলো ব্যাহত হয়ে পড়ে। এসব সমস্যা কমাতে খেতে পারেন তুলসী পাতার মিশ্রণ। এক্ষেত্রে তুলসী পাতার সঙ্গে যোগ করতে হবে চিনি, লবঙ্গ এবং হলুদ। এসব উপাদানের প্রদাহরোধী ও অ্যান্টিমাইক্রোবিয়াল প্রকৃতি গলার সংক্রমণকে প্রশমিত করে গলা ব্যথা কমায়। উপাদান: বাদামি চিনি 1 টেবিল চামচ, লবঙ্গ 4 থেকে 5টি, তুলসী পাতা 5 থেকে 6টি, হলুদ 1 টেবিল চামচ। প্রণালী: একটি প্যানের মধ্যে সব উপাদান নিয়ে সিদ্ধ করুন। মিশ্রণটি ভালোভাবে হওয়ার জন্য বারবার নাড়তে থাকুন। এরপর চুলা থেকে নামিয়ে গরম থাকতে থাকতে পান করুন। ঠান্ডা ও গলা ব্যথা থাকলে এই মিশ্রণটি দিনে একবার খেতে পারেন। এছাড়া ঠান্ডার সমস্যা সমাধানে তুলসী পাতার চাও খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।